আর আমাদের এই ছোট্ট ভাই আমাদের নিয়ে চলে এসেছে এত দূর, সত্যি মাঝে মাঝে গর্ব হয় ভাইকে নিয়ে আমাদের। টাইম হচ্ছে 6:46, আর আমরা এই সুন্দর একটা সিনিক বিউটিকে ছেড়ে বেরোচ্ছি এবারে। ওরে বাবা, লরিগুলো উঠছে দেখো, উঠতেই পারছে না ভাই, ক ক ক ক করছে। ফার্স্ট গিয়ার দিয়ে দিল আবার, উঠতে পারছে না বলে, যেহেতু লোড রয়েছে। আর এটা পুরো একদম খাড়াই রাস্তা, আর খুব বেশি বাকি নেই, আমরা সামনেই হিমাচল প্রদেশে এন্টার করে যাব। ওরে বাবা, কি সুন্দর ছাতা বিক্রি হচ্ছে এখানে বাচ্চাদের, দারুণ। এখান থেকে 190 কিলোমিটার ডিস্টেন্স আছে মানালির। তো এই যে পাহাড়ে ওটা আমরা শুরু করলাম, এবারে কিন্তু বেশ কিছু দিনের জন্যে পাহাড়ে পাহাড়ে ঘুরবো শুধু, আর তোমাদের সুন্দর সুন্দর কিছু মুহূর্তকে দেখাবো। সামনে পাহাড়ের রেঞ্জটা বুঝতে পারছো এবারে? অনেক দূর থেকে দেখাচ্ছিলাম বলে গোপ্রো অতটা ভালোভাবে ক্যাপচার করতে পারছিল না, তবে এখনকার জাস্ট ভিউ দেখো, পুরো কুয়াশার মধ্যে যেন ঢেকে রয়েছে পাহাড়টা, সাদা হয়ে আছে। তো এবারে শুধু ঘুরে ঘুরে পাহাড়ে ওঠার পালা। ভাই ফাইনালি আমরা পাহাড়ের একটু উপরে উঠেছি, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো। ও হো হো হো, আর গাড়ি চলছে যে থার্ড গিয়ারে, 5 নম্বর গিয়ার দেওয়াই যাচ্ছে না এখন, তো মোটামুটি 4 নম্বর 3 নম্বর এরকমই উঠতে হচ্ছে আমাদের। সেই পাহাড়টার মাথায় মেঘগুলো জাস্ট বসে আছে দেখো, মনে হচ্ছে এখানেই স্নো ক্যাপ মাউন্টেন হয়ে আছে। আর যেই গরমটা দিয়ে আমরা এলাম, এইখান থেকে কিন্তু সেই গরমটা লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু আছে, মানে হাওয়াটা যে চলছে ওটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই চলছে। Welcome to Himachal Pradesh. তো হিমাচল প্রদেশে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই হচ্ছে হিমাচল প্রদেশের গেট, আর এই গেটটা জাস্ট অপরূপ সুন্দর লাগে। হা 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 হা, কত স্বপ্ন, কত স্বপ্ন, লাখ লাখ কোটি কোটি মানুষের স্বপ্ন থাকে একবার হলেও লাদাখ রাইড করবে। আর আমরা আমাদের এই ছোট্ট 125 সিসির বাইক নিয়ে সেই রাইডের এত কাছে চলে এসেছি যে ভাবনার বাইরে। মাত্র 4 দিনে আমরা হিমাচল প্রদেশ এন্টার করেছি 125 সিসির বাইক নিয়ে। এই ট্রিপটায় আমরা যে বাজেট নিয়ে বেরিয়েছি সেই বাজেটটা হচ্ছে সিকিম বা দার্জিলিং যাওয়ার বাজেট। তো এই বাজেটে আমরা এই ট্রিপটাকে কমপ্লিট করতে পারলে একটা কিন্তু রেকর্ড হয়ে যাবে যে এই বাজেটেও লাদাখ ঘোরা সম্ভব হয়। এবারে শুধু পাহাড়ি কার্ভ এনজয় করো, পাহাড়ি কার্ভ শুধু এরকম ঘুরে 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 আমাদের উপরের দিকে তুলছে, কখনো নিচের দিকে নামাচ্ছে। ওরে ভাই, পুরো 360 ডিগ্রি কার্ভ। ও তো ঋষভ কিন্তু ফার্স্ট টাইম পুরুলিয়ায় গেছিলো, তারপরে ডাইরেক্ট লাদাখের পাহাড়ে গাড়ি চালাচ্ছে। তো ওকে একটু ফলো করতে হচ্ছে আমাকে লুকিং গ্লাসে।